হরে কৃষ্ণা, হ্যাপি vijaya ekadashi। বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে একাদশী ব্রত করছো। কি করছো তো অবশ্যই জানাবে কমেন্টে, আর কোন স্তরের করছো, মানে নির্জলা, সজলা নাকি সফলা, সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো আজকের ভিডিওর মধ্যে আমরা vijaya ekadashi ব্রত কথা তো অবশ্যই পাঠ করবো সবাই একসঙ্গে, তার সঙ্গে আলোচনা করবো একাদশীর পর দিন দ্বাদশীর কি নিয়ম রয়েছে, মানে দ্বাদশীর দিন কিভাবে পালন করতে হয়, কি দিয়ে পালন করতে হয়, পালনের সময়সূচি কি, আর পালন করার মন্ত্র কি। আজকে এই সব বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। তো সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আজকে আমরা সারাদিন কি কি করবো সেটা তো তোমরা নিশ্চয়ই জানো, কারণ আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আজকের দিন আমরা বেশি বেশি ভগবানের সেবা করব, নিজেকে বেশি বেশি করে ভগবানের সেবায় নিয়োজিত করব। অন্য অন্য কাজগুলো আমরা একটু দূরে মানে পেন্ডিং রেখে দেবো, কারণ অন্য অন্য কাজ তো আমরা সারা বছরই করি, সারা দিনই করি, শুধুমাত্র এই 15 দিনে একদিন পাই আমরা এই ভগবানের প্রিয় তিথি। তো এই দিনটা আমরা কোনোভাবে যেন মিস না করি, ভগবানের সেবা থেকে নিজেকে আলাদা যাতে না করি, ঠিক আছে? তো বেশি বেশি করে ভগবানের সেবা করবে। তারপরে নির্দিষ্ট একাদশী ব্রত কথা তো আমরা এই ভিডিওর মধ্যে পাঠ করছি সামনে। তো আর অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, তুলসী জলদান করব, তুলসী পরিক্রমা করব, আর তুলসী মহারানীর আরতি করব, তুলসী মহারানীকে প্রণাম করব, কারণ তুলসী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় ভক্ত, কৃষ্ণের প্রেয়সী তুলসী মহারানী। তো তার জন্য আর ভগবানের চরণে তুলসী অর্পণ করব, পুষ্প অর্পণ করব, ভগবানের জন্য মালা গেঁথে সুন্দর সুগন্ধিত পুষ্প দিয়ে ভগবানকে অর্পণ করব, কি তাই তো? আর পরনিন্দা পরচর্চা একদমই করবো না। আর মোস্ট ইম্পর্ট্যান্ট, পঞ্চশস্য থেকে অন্তত এক হাত আমরা দূরে থাকবো, কি তাই তো? আর তো এইভাবে সারাদিন আমরা অতিবাহিত করব ভগবানের সেবায়, ভগবানের গ্রন্থগুলো পাঠ করব। তো চলো সর্বপ্রথম আমরা এখন vijaya ekadashi ব্রত কথাটা পাঠ করে নিই একসঙ্গে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একসাথে পাঠ করব, কেমন? তারপর আমরা আলোচনা করব একাদশীর পরদিন দ্বাদশী।
vijaya ekadashi ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবঋষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপবিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন।
সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সে সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন।
দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কৃতি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এ ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই vijaya ekadashi ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। জয় vijaya ekadashi ব্রত কথা কি জয়।
হরি বল। এই ছিল vijaya ekadashi ব্রত মাহাত্ম্য কথা। ব্রত কথা পাঠ করে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো একাদশীর পর দিনে আসি এখন আমরা, মানে আগামীকালকে কি করব। আগামীকালকে আগেই আমরা আজকেই দেখে নেব যেটা, সেটা হচ্ছে পালনের সময়সূচি। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পারণটা কিন্তু সময়ের মধ্যে পালন করতে হয়, না হলে কিন্তু আমরা সম্পূর্ণ একাদশী ব্রতের ফলটা পাবো না। তো মোস্ট ইম্পর্টেন্ট আজকেই আমরা মানে একাদশীর দিনই কিন্তু আমরা দেখে নেব যে পরদিন পালনের সময়সূচি কি রয়েছে। আর সেটা কিন্তু এক এক জায়গার এক একটা টাইম থাকে। আমি এই ভিডিও লাস্টের মধ্যে দিয়ে দেবো, তোমরা যে যেখানকার বাসিন্দার হও ওই জায়গার টাইমটা দেখে স্ক্রিনশট মেরে রাখবে বা লিখে রাখবে কোথাও যে আগামী দিন ওই টাইম থেকে ওই টাইমের মধ্যে পালন করতে হবে। কারণ এক এক জায়গায় কিন্তু এক একটা টাইম হয়। এমন নয় যে আমি বাঙালি তো আমি এখন মুম্বাইতে রয়েছি তো আমি কলকাতার টাইম অনুযায়ী পালন করবো, একদমই না। এখন প্রেজেন্ট তোমরা যেখানে রয়েছো সেই জায়গার সময় অনুযায়ী কিন্তু পালন করতে হবে। দেখা গেলো কলকাতাতে পালনের টাইম হচ্ছে 6টা, মুম্বাই থেকে আবার 5টা থেকেও হতে পারে। তো আমি যদি মুম্বাইতে থাকি তাহলে 5টা টাইমে আমাকে পালন করতে হবে, ঠিক আছে? তো তাই যে যেখানে থাকবে সেই জায়গার সময় অনুযায়ী কিন্তু তোমরা পালন করবে। এটা বেরিয়ে গেল একাদশীর দিন আমরা এটা দেখে রাখবো, ঠিক আছে? তো দ্বাদশীর দিন কি করব? দ্বাদশীর দিন অনেকটা একাদশীর মতোই, মানে সেম ব্রহ্ম মুহূর্তে আমরা শয্যা ত্যাগ করব, ঘুম থেকে উঠে পড়বো খুব সকালে সূর্যোদয়ের আগে। তারপরে যে কোনো পবিত্র নদীতে স্নান করব। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজেরই স্নানাগারে 3বার গঙ্গা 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 বলে স্নান করব। এটা করলে কি হয়, আমরা গঙ্গা স্নানের ফলই পেয়ে যাব নিজের বাড়িতে স্নান করে, ঠিক আছে? তো গঙ্গা স্নান করে নিলাম, দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করব, ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। তো যদি অনেকটা টাইম থাকে পালনের, অনেক সময় কি হয় মাত্র 10 মিনিট টাইম থাকে, দেখা গেলো 5টা থেকে 5টা 10 অবধি টাইম। তো মঙ্গল আরতি করে অতটা টাইম থাকে না যে আবার রান্না করব তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো সেই টাইমটা যদি না থাকে, এর জন্য বললাম যে আগের দিন টাইমটা দেখে নেবে। যদি প্রচুর টাইম থাকে তারপরে তো মঙ্গল আরতি করে ভগবানকে যাই হোক বাল্যভোগে কিছু একটা ভোগ নিবেদন করে ওটা রেখে দিলে, তারপরে তুলসী মহারানী আরতি করলে, তুলসী পরিক্রমা করবে, তুলসী জলদান করলাম, ঠিক আছে। এটা করে তারপরে যদি অনেক টাইম থাকে তাহলে ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করতে পারি আমরা, রাইস, ডাল, সবজি, ওইগুলো রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপর পালন করতে পারি। তো পারণটা কি দিয়ে করব? পারণটা করব হচ্ছে যেইগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করি না। কি খাই না আমরা একাদশীর দিন? পঞ্চশস্য বা রবি শস্য, তাই তো? ডাল জাতীয়, শস্য জাতীয়, ধান জাতীয়, গম জাতীয় এই জিনিসগুলো খাই না, তাই তো? তো ওই পঞ্চশস্যর মধ্যে থেকে যে কোনো একটা শস্য দিয়ে আমরা দ্বাদশীর দিন পালন করব, কেমন? সেটা গম জাতীয় হতে পারে, মানে রুটিও করতে পারো, লুচি করতে পারো বা রাইস করতে পারো, এরকম একটা কোনো জিনিস যেটা পঞ্চশস্যর আন্ডারে আসছে, তো সেই একটা জিনিস দিয়ে আমরা ভগবানকে ভোগ লাগিয়ে ওটা দিয়ে পালন করতে পারবো, ঠিক আছে। যদি আর যারা বাড়িতে প্রসাদ বা ভোগ রান্না করার কোনো ব্যবস্থা নেই, তো তারা আগের দিনই কি করবে, মুদিখানা দোকান থেকে শুকনো পঞ্চশস্য নিয়ে আসতে পারো, মুড়ি, চিড়া, লাড্ডু বা মিষ্টি, মিষ্টির দোকান থেকে। তো সেইগুলো এনে রেখে দেবে আগের দিনই। তো সকালে মঙ্গল আরতির পর ভগবানকে ওটা দিয়ে ভোগ লাগাবে, ওটা দিয়ে পালন করে নেবে। পারণ মন্ত্রও রয়েছে, ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব পরিষদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এটা তিনবার বলে তারপরে যেটা মহাপ্রসাদের মন্ত্র থাকে, যেটা আমরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় যে মন্ত্রটা বলি, মহাপ্রসাদে গোবিন্দে নমব্রহ্মণে বৈষ্ণবে, সেই মন্ত্রটা আমি দিয়ে দেবো, ঠিক আছে, স্ক্রিনে। তো ওটা বলে তারপরে পালন করবে, ঠিক আছে। ওটা বলে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে যে আমি অমুক একাদশী ব্রত করেছি, তো ওই ব্রতের সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয়, একাদশী ব্রত যে আমরা করছি, আমরা ভাবছি যে আমি একদম পুরো নির্ভুলভাবে পারফেক্ট একাদশী করেছি, আমার একাদশী কোনো মতেই ভঙ্গ হয়নি, কিন্তু হয়তো অজান্তে আমরা এমন একটা জিনিস খেয়ে ফেলেছি, আমরা জানিই না ওটার মধ্যে পঞ্চশস্য কোনো মতে মিশে আছে, কি তাই তো? যে কোনো একটা জিনিস খেলাম, ওটাতে হয়তো চালের গুঁড়ো পড়ে গেল, ময়দা পড়ে গেল, আমাদের অজান্তেই আমরা ভাবছি যে আমাদের ব্রত ভঙ্গ হয়নি, কিন্তু অজান্তেও হলেও যদি আমরা ওটা খেয়ে ফেলি, ব্রত কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে। তো ব্রত ভঙ্গ হলে সেটার যে অপরাধ, সেটার ভার কিন্তু আমাদের নিতে হবে, কি তাই তো? তার জন্য আমরা পাপ পুণ্যের চক্করেই পড়বো না, কারণ পাপেরও ক্ষয় আছে, পুণ্যেরও ক্ষয় আছে। পুণ্য কিছুদিন যদি আমরা কিছুটা পুণ্য যদি সঞ্চয় করি, আফটার ডেথ আমরা মরার পরে যদি স্বর্গলোকে যাই, তো যে কদিন আমাদের পুণ্য সঞ্চয় রয়েছে ওই কদিন আমরা স্বর্গে খুব আনন্দ ফুর্তিতে থাকলাম, আবার যে পুণ্যের খাতা শেষ, আবার নিচে চলে আসবো কর্মফল থেকে। তার থেকে তো তেমনই পাপেরও ক্ষয় আছে, পুণ্যেরও ক্ষয় আছে, যেটা বললাম। তো তার থেকে আমরা পাপ পুণ্যের চক্করেই পড়বো না, আমরা কি করবো, ভগবানের কাছেই সব অর্পণ করে দেবো। তাহলে কি হবে, ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো, যেটা সহজে লাভ করা যায় না, তাই তো? তো এটা প্রার্থনা করে তারপর আমরা পালন করে নেবো, কেমন?
আরেকটা কথা যেটা আমি প্রতি ভিডিওতেই বলি, প্রতি ভিডিও বলতে এই দ্বাদশীর পারণের ভিডিওটাতেই বলি যে যদি পুরী ধাম গিয়ে থাকো বা যাবে ইন ফিউচারে প্ল্যান রয়েছে, তো জগন্নাথ পুরী ধাম থেকে জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায়, একটা চাল, শুকনো চালের বালিশ পাওয়া যায়, পিঙ্ক কালারের কাপড়ে মোড়ানো থাকে, বেশি কস্টলিও না। আমি লাস্ট ইয়ার না তার আগের ইয়ার গেছিলাম, তো 25 টাকা করে নিয়েছিল I think, তো ওরকমই রেট পড়ে। তো তোমরা একটা আনলেই কিন্তু বহু বছর চলে যায়, একটু বর্ষাকালে একটু রোদ দিয়ে দিয়ে রাখলে বহু বছর চলে যায়। একটা একটা দানা বের করে সেটা দিয়েও পালন করতে পারো। যাদের মানে যারা নিরামিষ ভোজি নয়, যাদের বাড়িতে ভোগ রান্নার ব্যবস্থা নেই, তাদের জন্য তো খুবই সুবিধা হয় এটা, জানো তো। জগন্নাথের মহাপ্রসাদ থাকলো, একটা দানা বের করলে মন্ত্র বললে পালন করে নিলে। বা কোথাও জার্নি করছি আমরা, তো জার্নির সময় অন্য খাবার ক্যারি করতে একটু অসুবিধা, বা এমন টাইমে যাচ্ছি যে আমাকে ট্রেনের মধ্যেই পালন করতে হবে, ট্রেন থেকে যখন নেমে যাবো পালনের সময়টা পার হয়ে যাবে, তো সেক্ষেত্রে ট্রেনে বসে আছি, বাসে বসে আছি, যেখানেই আছি না কেন, একটা দানা বের করলাম, ওটা ক্যারি করতেও সুবিধা, ব্যাগ থেকে বের করে মন্ত্র বলে পালন করে নিলাম, সুবিধা না? তো এটাও করতে পারো। তো যাই হোক, তো পালনের ব্যাপার নিয়ে যদি আর কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করো, তো আমি চেষ্টা করবো ক্লিয়ার করার, কেমন? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও লাস্টে আমি পারণ মন্ত্র ও মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র আর পারণের সময়সূচি সব দিয়ে দেবো, কেমন? তোমরা স্ক্রিনশট নিয়ে রেখো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Vijaya Ekadashi কি জয়। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।
এটা হচ্ছে একাদশী পারণ মন্ত্র। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব পর্ষদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটা বারবার তিনবার উচ্চারণ করতে হবে। তারপরে যে মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র সেটা হচ্ছে এটা, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণী বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যাজাল জরেন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিভাবতী লোভময় সুধর্মতী তাকে যেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিভাজয় সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তারপর হচ্ছে একাদশীর পালনের সময়সূচি। দেখতে পাচ্ছ বিভিন্ন দেশের বিভিন্ন সময় রয়েছে, যেমন বাংলাদেশে 24 তারিখে একাদশী, পরদিন পালনের সময় হচ্ছে সকাল 6টা 31 থেকে 10টা 9 পর্যন্ত। তো এইভাবে পরপর আছে, তোমরা দেখে নিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।